Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো নতুন আরও একটা ব্লগ এখান থেকে স্টার্ট করলাম। সকালবেলা স্নান টান করে আমার শাড়ি টাড়ি পরে নিয়েছে, এটা মায়ের শাড়ি। তো মায়ের শাড়ি আসলে তো পরতেই হবে, মায়ের শাড়িটা আমার ভীষণ প্রিয় সবসময়। তো চলো যাবো একটা জায়গায়, কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো মানে সবটা শেয়ার করবো, তো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আশা করি আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে আর তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বেরিয়ে নিই, আবার পরে কথা বলবো। দেখো কি প্রচণ্ড রোদ আর আকাশটা পুরো চকচকে পরিষ্কার নীল আকাশ। হাই করো।
তো এই দেখো আমরা তিনজনা রেডি হয়ে গেছি, রাস্তাতেও বেরিয়ে গেছি। আর আমার মা এত আয়েশ করে কি খাচ্ছে বলো তো? পান। পান খেতে জানি না কেন এত বেশি স্বাদ পায়, এত বেশি টেস্ট পায় আর কি। তো এই যে আমাদের টোটো চলে আসছে, আর আমরা টোটোতে বসেও পড়েছি। আর আমার পুকুন তো টোটোতে বসলে প্রচণ্ড খুশি হয়। ও কি বলছে বলো তো, ও যাচ্ছে ঘুরতে। আসলে এত পরিমাণে আওয়াজ হচ্ছিলো তাই আওয়াজটা কেটে দিলাম, কেননা আমার ভিডিওর মধ্যে না বেশি মানে আওয়াজ ভালো লাগে না। খুব স্নিগ্ধতা বজায় রাখলে তবেই আমার ভিডিওটা দেখতে সুন্দর লাগে। তো তারপর বাজারে এসে একটু ফলের দোকানে দাঁড়িয়েছিলাম, কারণ আমার বোন অসুস্থ, তাকেই মেনলি দেখতে যাওয়া আর কি। তো তার জন্য একটু ফল নিয়ে নিলাম আর কি। আর আজকে কি বীভৎস রোদ উঠেছে তার ধারণার বাইরে। তো যাই হোক চলো, আর এই যে চলে আসলাম সেই গ্রামটাতে, যে গ্রামটায় আমি ছোট্টবেলা থেকে খেলে প্রায় 11টা বছর কাটিয়েছি। এই গ্রামটাতে আমার 11টা বছরের স্মৃতি এই গ্রামটায় জুড়ে রয়েছে। প্রতিটা কোনায় কোনায় যেতাম, প্রতিটা কোনায় কোনায় আমার হাজারো স্মৃতি রয়েছে। তো এই যে আমার এই বোনটাই হচ্ছে অসুস্থ, আমার এটা নিজের জেঠু বাড়ি, আর এটা হচ্ছে আমার নিজের জেঠতো বোন। আর এই যে ভগ্ন স্তূপের মতন পড়ে রয়েছে এই একটা ঘর, মানে ঘর বলতে পুরো একটা বাড়ি, উঠোন সব কিছু। এই বাড়িটা জানো তো আমি জন্মের পর প্রথম এসেছিলাম, প্রথম হামাগুড়ি দিতে শিখেছিলাম, প্রথম হাঁটতে শিখেছিলাম, প্রথম কথা বলতে শিখেছিলাম, সব কিছু আমার এই বাড়িটাতে। এই বাড়িটা হচ্ছে আমার আগেকার বাড়ি, যেখানে আমি থাকতাম আমার মা বাবার সাথে। এখন দেখো ওপরে বাঁশ গাছে এসে পুরো মানে নষ্ট করে দিয়েছে বাড়িটাকে। তো সত্যি বাড়িটার দিকে তাকালে কত যে স্মৃতি মনে পড়ে তা ধারণার বাইরে। তো চলো পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এ দেখো এখান থেকে শুরু, এখান সামনেটায় যে নোংরা সমস্ত কিছু পড়ে রয়েছে দেখতে পাচ্ছ, এটা আমাদের উঠোন ছিল। আর ওই যে ওদিক থেকে শুরু করে গোয়াল ঘর, রান্নাঘর, তারপরে এই যে আমাদের বাড়ি। তো চলো পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখালাম। জানো তো কত যে স্মৃতি আছে তার ধারণার বাইরে। তারপর ঘরে গরম তো, তাই রাস্তার ধারে এসে বিলের ধারে আমার জেঠু যেহেতু টোটো আছে, তাই টোটোতে বসে বসে খেলা মানে পুকুন খেলছিল আর কি, আমরা বসেছিলাম গল্প করছিলাম। তো তারপর পাশে আর একটা জেঠু বাড়ি আছে, সেখানে চলে আসলাম। আর এই যে রাস্তায় দাঁড়িয়েছিলাম আর ভাবছিলাম যে এই রাস্তায় যে ছেলেবেলার কত স্মৃতি রয়েছে, কত দৌড়াদৌড়ি করেছি, কত খেলেছি, আর সেখানে এখন আমার ছেলে খেলা করছে।
হাই। তো অনেকক্ষণ বাদে চলে আসলাম ক্যামেরার সামনে। তো বড়মাদের বাড়ি থেকে চলে এসেছিলাম দুপুরবেলা থেকে, তারপর দিদির বাড়িতে এসেছিলাম। আর এটা হচ্ছে আমার মাসির মেয়ের বাড়ি।
তো এখানে এসে খাওয়া দাওয়া করেছিলাম, তারপর ঘুমিয়ে গেছিলাম। পুকুনও এখানে এসে ভাত টাত খেয়ে ঘুমিয়ে গেছিলো। তো এখনও ওঠেনি, এখন প্রায় 5টা বাজে। তো বাড়ি যাবো, ওটার জন্য ওয়েট করছি, মাও ঘরে ঘুমাচ্ছে। তো চলো, ফোনেও চার্জ নেই, আবার বাড়ি যেতে যেতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। টাটা।